আসসালামু আলাইকুম। মরার উপর খরার গা, মানে কথাটার সাথে আপনারা আমার চেয়ে ভালো পরিচিত, তাই না? This is what exactly going to happen to Sheikh Hasina. Doctor Mohammad ইউনুসের উপরে ক্ষুব্ধ শেখ হাসিনা এবং ভারত। কেন? কারণ বাংলাদেশ being protected by his presence at the government, or I mean as a chief of head of the government, সরকার প্রধান হিসাবে সব ধরনের ষড়যন্ত্র ভারত এবং হাসিনার ব্যর্থতায় পর্যবসিত হয়েছে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের কারণে। Yes, there there are some failures of the government, but এটা বাদ দিলে এটা মানে শেখ হাসিনা এবং ভারতের যে চেষ্টা তারা করেছিল পাল্টা আক্রমণে, সেটা সম্পূর্ণ ব্যর্থতায় রূপ নিয়েছে। কারণ কারণ তার কারণে এবং তার ইন্টারন্যাশনাল কানেকশনের কারণে, particularly United Nations and United States of America and the European Union, ladies and gentlemen, every country, even though Middle East, except this wicked country, India. Not Indian gov- people, Indian government. So, আপনি দেখেন নতুন খবর কি, একটু সরে যাই আমি, পড়েন এটা। পড়ে হচ্ছে যে Doctor Mohammad Yunus reportedly being chosen as the potential candidate for the Secretary General of the United Nations, অর্থাৎ জাতিসংঘ, ইউনাইটেড নেশনস, রাইট, জাতিসংঘের মহাসচিব বা সেক্রেটারি জেনারেল হওয়ার পথে দৌড়ে এগিয়ে আছেন Doctor Mohammad Yunus. It could happen. Why? Because I strongly believe United States of America, number one supporters, number one supporter. European Union আছে, অনেক দেশ সাপোর্ট করবে তাকে ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল হওয়ার দৌড়ে। নিশ্চিত থাকতে পারেন আপনি। রাশিয়া করবে কিনা আমি জানি না, তবে মন্দের মধ্যে ভালো রাশিয়া চাইবে আপনার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আপনার এই সেক্রেটারি জেনারেল হন। চীনের সমর্থন উনি পাবেন, ডেফিনেটলি পাবেন চীনের সমর্থন, উনি পাবেন যুক্তরাষ্ট্রের সমর্থন, উনি পাবেন ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিজগুলোর সমর্থন, উনি পাবেন পাকিস্তানের সমর্থন, উনি মধ্যপ্রাচ্যের সবার সমর্থন পাবেন। He is a potential candidate. This is a, is going to be a big blow for Sheikh Hasina and India. Definitely India wouldn't support him, definitely. But এটা যদি হয়, কল্পনা করতে পারছেন এটার কনসিকুয়েন্সটা কি? The consequence is Sheikh Hasina বা Awami League will never be able to return to Bangladeshi politics. Sheikh Hasina উনি না হলেও আসবে না, কেননা শেখ হাসিনার কোনো সাপোর্টস নাই পৃথিবীতে এই মুহূর্তে, থাকবেও না। আওয়ামী লীগ ফিরবে কিনা ওইটা নিয়ে এখন আলোচনা চলছে যে you know what I mean, let's get Awami League into back into back on track, because uh, সে অপরাধ করেছে, আওয়ামী লীগ কি মানে পার্টি হিসেবে তো আওয়ামী লীগ অপরাধ করে নাই। Can we have a I mean another chance for Awami League because because of the historical context of some something like that? এটা নিয়ে ডিবেট হচ্ছে, হয়তো বা এটা যুক্তিসঙ্গত, কিন্তু শেখ হাসিনার ফিরে আসা এটা নিয়ে আলোচনাই নেই কখনো পৃথিবীতে, ভারতের বাহিরে কোথাও শেখ হাসিনার ফিরে যাওয়া নিয়ে আলোচনা হবে না। That is a bottom line. এই জন্য সে তার সারা পৃথিবীতে তার স্ট্রে ডগসগুলা বা রাস্তার কুকুর যেগুলো, এগুলাকে দিয়ে দিয়েছে উস্কায়া ভায়োলেন্স সৃষ্টি করার জন্য। এটা তাদের তার বিদেশে তার পরিণতির জন্য আরও একটা কারণ। Wait and see, that's coming ladies and gentlemen very soon. এবং আল্লাহ করুক না যদি উনি হন secretary general, this is a game over. Ladies and gentlemen, have a blessed day. See you next time. Assalamu alaikum.